বল, এত করে যখন বলছি তাহলে মেয়ের নামটা বলো।
নামিয়া।
মেয়ের নাম লামিয়া।
হ্যাঁ।
লাম লামিয়া, ওয়াও, অনেক সুন্দর মিলছে তো। তাহলে তাহলে বিয়ে টিয়ে কবে করতেছো?
নয় দিন পরে।
নয় নয় দিন পরে?
হ্যাঁ।
আচ্ছা, এক দুই গুণ তো।
এক দুই চার পাঁচ
তারপরে
নয়
আল্লাহ, আবার কও।
চার
হ্যাঁ,
তিন
তারপর তারপর
নয় এগারো
তারপর
ছয়।
থাক, তোমার একদিন গুনতে হবে না। তুমি মেয়ের একদিন দেখাবা তো?
না।
দেখাবা না?
না।
দেখালে কি রূপ কি ফুরি যাবে নি নাকি?
হ্যাঁ।
ও আল্লাহ গো।
একদিন দেখা বলি।
কোনো একদিন দেখাবা?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো একদিনের আশায় থাকলাম।
তোমার সাথে একটা ছোট্ট আছে।
কি হয়েছে
ছোট আছে তোমার সাথে একটা
বুঝি না আমি তোমার কথা। কি
ছোট আছে তোমার সাথে একটা।
আমার জন্য একটা সুখবর আছে?
হ্যাঁ।
কি সুখবর?
ওই বিয়েতে একটা ভাই আছে।
ওই মেয়ের একটা ভাই আছে। আমি তো কালো, আমার পছন্দ করবি নি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর তুমি একসাথেই যাবো ওরে পাড়ায়। আচ্ছা, ওরে বাড়ি কোন দিকে গো?
এদিকে।
তো এদিকে। আচ্ছা ঠিক আছে, আমি আর তুমি যাবো কিন্তু। আচ্ছা, হ্যাঁ, গোলাপ ফুল কিনছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
দুইটা কিনবা কিন্তু। আচ্ছা, অবশ্যই দুইটা কিনবা।
আচ্ছা, এদিকে।